নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও মোটামুটি ভালো আছি। আমি রুমা, Hasi Khushi চ্যানেলে আজ আপনাদের সঙ্গে মিল্কি চিকেন ডিশ শেয়ার করার জন্যে হাজির হলাম। হ্যাঁ বন্ধুরা, আমি যে মিল্কি চিকেন রান্না করেছি, এত সুন্দর রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার না করে আমি পারলাম না, কারণ সমস্ত ভালো কিছু জিনিস আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। রান্না করার জন্য বাজার থেকে আনা ফ্রেশ চিকেনগুলো খুব সুন্দরভাবে আমি রানিং ট্যাপ ওয়াটারে ধুয়ে নিলাম। প্রত্যেকটা স্টেজ ভীষণ ইম্পর্ট্যান্ট এবং রান্নাটা ভীষণ সহজ। দেখুন, ধুয়ে রাখা চিকেনগুলোকে অন্য একটা প্লেটের মধ্যে আমি খুব যত্ন করে চেপে চেপে ওর মধ্যে এক্সট্রা যে জলীয় অংশটা রয়েছে সেটাকে নিকড়ে তুলে রাখছি। এরপর নতুন করে তুলে রাখা চিকেনের ওপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো, প্রয়োজন মতো লবণ, 2 টিস্পুন আদা আর রসুনের পেস্ট, 3টে ছোট্ট ছোট্ট টুকরো করে রাখা কাঁচা লঙ্কা, মোটামুটি ছোট সাইজ করে কেটে রাখা পেঁয়াজের টুকরো আর রাফলি কেটে রাখা টমেটোর টুকরো দিয়ে একটু হাতে করে বাই প্রেসার মাখিয়ে রাখলাম। এরপর ওর ওপর 2 টেবিল স্পুন অলিভ অয়েল দিয়ে আবারও একটু টাইম নিয়ে মাখিয়ে রাখলাম। এইটাই হচ্ছে মিল্কি চিকেনের ম্যারিনেশন। ম্যারিনেশন যত ভালো হবে চিকেনের টেস্ট তত ভালো হবে। ম্যারিনেশনের জন্য আমি টাইম নেব 15 minute. In the mean time আমি একটা গ্লাস নিলাম আর গ্লাসে নিয়ে নেব হাফ গ্লাস ঘন কাউ মিল্ক। এরপর ওর মধ্যে গরম মশলা গুঁড়ো এবং বিরিয়ানি মশলা গুঁড়ো দিয়ে একটা মিক্সচার তৈরি করে নেব। এরপর প্রেসার কুকারও নয়, কড়াও নয়, কুক করার জন্য আমার অ্যালুমিনিয়ামের হাঁড়ি রেডি। সমস্ত রান্নাটা লিড চাপা দিয়ে করতে হবে, কিন্তু চম্পারন চিকেনে যেরকম লিডটাকে সিল করতে হয়, এখানে লিডটাকে সিল করার কোনো দরকার নেই। অ্যালুমিনিয়ামের হাঁড়ির তলায় তেল বা শুকনো লঙ্কা, মশলা, তেজপাতা এসবের ফোড়ন না দিয়েই জাস্ট খালি হাঁড়িটাতে চিকেনগুলো তুলে নিয়ে ম্যারিনেশনের সমস্ত কিছু ওর মধ্যে দিয়ে গ্যাস জ্বালার পর গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। রান্নাটা লো টু মিডিয়াম ফ্লেমে হবে। 7 মিনিট পর আমি চেক করতে এসেছি। বন্ধুরা, আমি কোনো বাইরে থেকে এক্সট্রা জল যোগ করিনি। ম্যারিনেশনের জল এবং চিকেনের বডি থেকে যে এক্সট্রা জল বেরোয় সেই জলটাতেই লো ফ্লেমে কিন্তু রান্নাটা হচ্ছে। চিকেনটা খুব সুন্দরভাবে সেদ্ধ হচ্ছে।
আর স্ট্রাকচারটাও চেঞ্জ হচ্ছে। হাতায় করে একটু নাড়িয়ে দিলাম, তারপরে দুধের যে মিক্সচারটা তৈরি করা ছিল সেটা যোগ করে দিলাম। দুধের মিক্সচার দেওয়ার পরেও কিন্তু টোটাল জিনিসটাকে আবার ওপর নিচভাবে একটু নাড়িয়ে দিতে হবে, আর আমি সেই কাজটাই করলাম। তারপর আবার লিড চাপা দিয়ে কুক করতে হবে। 4 মিনিট কুক হওয়ার পর ফাইনালি লিড খুললো। দেখুন কীরকম টকবক করে রান্নাটা হচ্ছে। লো ফ্লেমে হচ্ছে, অথচ টকবক করে ফুটছে। বাইরে থেকে জল দেওয়া হয়নি, অথচ টকবক করে ফুটছে। এরপর ফাইনালি আমি গ্যাসটা অফ করে দিলাম। আর দেখুন লুকটা কত সুন্দর এসেছে। আমার এক্সট্রা পাওনা হচ্ছে আমি এর ফ্লেভারটা পাচ্ছি। সুন্দর সুগন্ধে একদম রান্নাঘর ভরে উঠেছে। লিড চাপা অবস্থাতেই আমি ডাইনিং টেবিলে নিয়ে চলে এলাম এবং 10 মিনিট পর যখন খেতে বসলাম, বন্ধুরা বিশ্বাস করুন টেক্সচার এত ডেলিশিয়াস এসেছে যে ধৈর্য ধরছেই না। এক্সট্রা ইমোশান, হাঁড়িতে করে রান্না হয়েছে এবং জল ছাড়া শুধুমাত্র দুধের সাহায্যে রান্না হয়েছে। আমি তো ভাতের সাথে খেতে বসে পড়লাম। তো আপনারা কবে মিল্কি চিকেন রান্না করছেন অবশ্যই জানাবেন। খুব শীঘ্রই নতুন ভ্লগের সঙ্গে আবার হাজির হচ্ছি। ততক্ষণ টাটা।